ভিন রাজ্যে একখানা ছোট্ট সাধের বাগান করার চেষ্টা করছি, তো সেটা পরিচর্যা করেই আমার সকালবেলাটা শুরু হয়। গুড মর্নিং, আজকে শনিবার, উইকেন্ড, সকাল এখন 9টা, রৌদ্র বেশ ভালোই উঠেছে, গান্ধীনগরে গরম পড়ছে। যাই হোক, কিছু করার নেই, বেরোতে তো হবেই। তো সকালবেলা ব্রেকফাস্টে করছি একটুখানি চিড়ের পোলাও আর চা। তো ব্রেকফাস্ট করে আমরা দুজনেই বেরিয়েছি বাজারের উদ্দেশ্যে। না, বাজার ঠিক আমরা যাচ্ছি না, বাজার বললে ভুল হবে, আমরা যাচ্ছি মাছ মাংসের দোকানে। এখানে বাজারে যে সমস্ত মাছ মাংসের দোকানগুলো রয়েছে ওইগুলো কিন্তু লাইসেন্স প্রাপ্ত। এছাড়াও একটু লোকালিটির থেকে দূরে কোথাও ফাঁকা জায়গায় এখানে দু একটা করে মাছ মাংসের দোকান রয়েছে। তো আমরা সেরকমই একটা জায়গায় আজকে যাচ্ছি, কারণ বাজারটা আমরা গতকালই করে নিয়েছিলাম, তো আজকে শুধু আমাদের মাছ মাংসটাই নেওয়া ছিল। চলুন যাই। তো আমরা চলে এসেছি অলমোস্ট, কিন্তু এখানে এসে আমাদের সাথে একটা ট্র্যাজেডি হয়ে গেছে। আমরা এখানে এসে দেখছি এখানে মাছ মাংসের দোকানগুলোকে উঠিয়ে দিয়েছে, কারণ কালকে রামনবমী, আর এখানকার যে স্পেশাল অকেশনগুলো রয়েছে রামনবমী, নবরাত্রি, এই সমস্ত টাইমে বিনা লাইসেন্সের সমস্ত ননভেজের দোকান, ইভেন ফুড স্টলগুলো পর্যন্ত তারা উঠিয়ে দেয়। তো আর কি, ব্যাক টু সেক্টর 21। তো বাজারে যখন এসেছি ভাবলাম এখান থেকে দু একটা জিনিস যেগুলো অন্য বাজারে পাওয়া যায় না, এই যেমন পেঁপে, তারপর এঁচোড়, এঁচোড় এখানে পাওয়া হাতে চাঁদ পাওয়ার মতন, কাঁচকলা, তো এইগুলো যা পেয়েছি এখান থেকে টুকটাক নিয়ে বাজার করে নিয়েছি। তারপর দুটো ডাব খেয়ে আমরা ফিরছি বাড়ির দিকে। দেখুন বোগেনভেলিয়াগুলোকে, অ্যাকচুয়ালি গান্ধীনগরকে সিটি অফ বোগেনভেলিয়া নাম দেওয়া উচিত, এত নানান রকমের বোগেনভেলিয়া এখানে। তো ফিরে এসেছি বাড়ি, কর্তামশাই ধুয়ে দিচ্ছিলেন মাছটা, আর আমি একটুখানি করছিলাম করলা পোস্ত আর আলু ঝিঙে টমেটো দিয়ে পাতলা করে মাছের ঝোল। তো আমাদের রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো রান্নাবান্না, স্নান, পুজো, খাওয়া দাওয়া সব করে ফিরছি একেবারে সন্ধেবেলায়। তো সন্ধেবেলা একটু ডিউটি রোস্টারটা চেঞ্জ হয়েছে, আমার পড়েছে আজকে চা করার ডিউটি, আর কর্তামশাই দিচ্ছিলেন সন্ধে। তো তারপরে আমরা বেরিয়েছি একটুখানি মলে। পয়লা বৈশাখ তো এসেই গেল, shopping এখনও আমরা তেমনভাবে কিছু শুরুই করিনি। তো ভাবলাম আজকে থেকে একটু shopping টা করা যাক, কারণ উইকেন্ড ছাড়া তো আর সময় পাওয়া যায় না। তো আমরা এসেছি বাড়ির পাশেই একটা মলে, স্বাগত হলিডে মল। তো চলুন যাওয়া যাক, কী কী কিনছি সেটাও দেখাচ্ছি এবং ভেতরে ডেকোরেশনটাও দেখাচ্ছি। আমার এখানকার ডেকোরেশনটা ভীষণ পছন্দের, স্পেশালি এই ওপরের ডেকোরেশনটা আমার এটা ভীষণ পছন্দের। এই মলে যে ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল সেটার একটা ছোট্ট লিস্ট ওখানে দেওয়া আছে। তো আমরা চলে গিয়েছিলাম প্রথমেই দ্য শোরলে। এখানকার টি শার্ট কালেকশনগুলো আমার খুব পছন্দের।
তো তারপর সামনেই ছিল নায়িকা, এবং নায়িকার পাশ দিয়ে বোধহয় খুব কম মেয়েই আছে যারা এখানে না ঢুকেই ফিরে চলে যেতে পারে। তো আমার দুটো লিপস্টিক শেড ট্রাই করা ছিল, তো আমি নায়িকাতে একটু ঢুকে দুটো লিপস্টিক শেড ট্রাই করলাম। আর এখানে একটু ডেকোরেশনটা দেখাচ্ছি, নিচের থেকে ফার্স্ট ফ্লোর ও সেকেন্ড ফ্লোরের ডেকোরেশনটা এত অপূর্ব লাগছিল সামনাসামনি দেখতে। আর এখানে একদম উপরে মানে থার্ড ফ্লোরে রয়েছে ফুড কোর্ট ও সিনেমা হল। তো তারপর আমরা চলে গিয়েছিলাম ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোর থেকেও একটু ডেকোরেশনটা দেখানোর চেষ্টা করছি। তো এখানে গিয়েছিলাম একটুখানি লাইফস্টাইলে। লাইফস্টাইল থেকে বেরিয়ে আমি চলে গিয়েছিলাম একটু ফোনের কভারের দোকানে। আমার ফোনের কভারটা অনেক দিন ধরে চেঞ্জ করা ছিল, তো আজকে ভাবলাম চেঞ্জ করেই নিই। কভারটা চেঞ্জ করে নিলাম। আর এই দোকানটাতে কি কিউট কিউট এখানে কি চেনগুলো ছিল, আর ছিল এই কিউট শোপিসগুলো, আর নিচে ছিল এই পুষি ক্যাটগুলো। এগুলো কিন্তু টাচ করলে সুন্দর করে সাউন্ড করে, কি মিষ্টি না জিনিসগুলো। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে গিয়ে যাব আর একটা দোকানে। তো চলুন, এই যে এই দোকানটা, তো এখানে চলে এসেছি। কিছু নেওয়ার না থাকলেও আমরা স্বাগত মলে ভিজিট করলে এই দোকানটায় একবার আসি। এত সুন্দর করে জিনিসগুলো এখানে সাজানো গোছানো আর এত কালারফুল, মানে চোখের শান্তির জন্যই আমরা এখানে চলে আসি। এখানে ছিল হচ্ছে সুন্দর সুন্দর পেপার ওয়েট, জিনিসগুলো কি আই ক্যাচিং না। তারপরে চলে গিয়েছিলাম কাপসের সেকশনে। আমার মনে হয় এই জিনিসগুলো ঘরে যতই থাকে ততই মনে হয় আরও নিই আরও নিই। আর এই কাপস বলুন বা এই অর্গানাইজার বক্সগুলো বা বাসনপত্র বা ঘর সাজানোর যে সমস্ত জিনিসপত্র রয়েছে, আমার মনে হয় প্রতিটা মেয়েই এই সমস্ত জায়গায় এসে আটকে যায়। তো তারপর আমার নেওয়া ছিল কিছু ক্ল্যাচার, তো আমি ওখান থেকে কিছু ক্ল্যাচার নিয়ে নিলাম। তারপর ওই 9:45 মতো বেজে গিয়েছিল, আর বারবার ওই মল বন্ধ করার অ্যানাউন্স করছিল। তো আমরা একটু লেটে এসেছিলাম বলে বাকি সবগুলো আমাদের আর ভিজিট করা হলো না। অ্যাকচুয়ালি 6:30 7টা পর্যন্ত এত রৌদ্র থাকে না, এত তাড়াতাড়ি আর বেরোনো যায় না, চাইলেও বেরোনো যায় না। যাই হোক, আজকের সারাদিনের সমস্ত রুটিন থাকলো একটা ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবার চলুন তাহলে ঘরে যাওয়া যাক। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and thanks for watching this video.